এখন আমরা যেটা শিখব অভিকর্ষ ত্বরণ। আগের ক্লাসে আমরা শিখেছি ত্বরণ ও মন্দন জিনিসটা কি, আর এখন আমরা শিখব অভিকর্ষজ ত্বরণ। এটা কিন্তু এক প্রকার স্পেশাল ত্বরণ। স্পেশাল ত্বরণ মানে এটা কেবলমাত্র পৃথিবীর ক্ষেত্রে প্রযোজ্য, আমাদের ভূপৃষ্ঠের ক্ষেত্রে প্রযোজ্য। এই অভিকর্ষ ত্বরণ এটাকে আমরা স্মল জি দিয়ে দেখাই, স্মল জি দিয়ে। আগেরটাই কিন্তু আমরা স্মল এ দিয়ে দেখিয়েছিলাম ত্বরণকে, অভিকর্ষ ত্বরণকে কিন্তু আমরা স্মল জি দিয়ে দেখাই। এই জিনিসটা আমরা মহাকর্ষ চ্যাপ্টারে আরও ডিটেলসে শিখব, তোমাদেরই আছে ক্লাস ইলেভেনে মহাকর্ষ চ্যাপ্টারে আমরা খুব ডিটেলসে শিখব অভিকর্ষ ত্বরণটা কি। অভিকর্ষ ত্বরণ জিনিসটা আমি একদম ছোট করে বুঝিয়ে দিই। অভিকর্ষ ত্বরণ, ধরো আমাদের এটা আছে পৃথিবী, যদি একটু উচ্চতা থেকে, পৃথিবীর কোনো একটা উচ্চতা থেকে, এরকম একটা হাইট থেকে যদি কোনো একটা বস্তুকে যদি ফেলে দাও নিচের দিকে, তাহলে আমরা যদি একদম যদি ফেলে দেওয়া হয়, তাহলে বস্তুটা যখন ওপর থেকে নিচের দিকে পড়ে তখন কিন্তু আমরা দেখি ধীরে ধীরে তার বেগ বাড়তে থাকে। ধীরে ধীরে কি হয়, তার মধ্যে বেগ বাড়তে থাকে। এটা কিন্তু হয় কোনো উঁচু থেকে যদি কোনো একটা বস্তুকে ফেলে দেওয়া হয়, তাহলে ওই বস্তু মাটিতে পড়ার আগে পর্যন্ত তার বেগ কিন্তু বাড়তেই থাকে, বাড়তেই থাকে। তাহলে এখানে যেহেতু বেগটা অটোমেটিক্যালি বাড়ছে, অটোমেটিক্যালি বলতে নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে এখানে, পৃথিবীর কিছু একটা আকর্ষণ বল, বা বলতে পারি পৃথিবী ওই বস্তুটাকে প্রবলভাবে আকর্ষণ করছে বা টানছে, সেই কারণেই তার বেগটা ধীরে ধীরে বাড়ছে। তো সেই যে ধীরে ধীরে বেগ বাড়ছে, ধীরে ধীরে বেগ বাড়াকে আমরা বলি ত্বরণ। কিন্তু এটা যেহেতু পৃথিবীর ক্ষেত্রে, তাহলে এই ত্বরণটাকে আমরা একটা নাম দিয়েছি অভিকর্ষ ত্বরণ, যেটাকে আমরা বলি জি। এর মান হয় nine point eight metre per second square. ত্বরণের একক তো মিটার পার সেকেন্ড স্কোয়ার হয় আমরা জানি, কিন্তু এর যে মান হয় নাইন পয়েন্ট এইট, মানে কোনো একটা বস্তুকে নাইন পয়েন্ট এইটকে আবার অনেকে ছোট করে লেখে, বা ছোট নয় একদম খুব সহজ করে লেখে দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার, মানে নাইন পয়েন্ট এইট প্রায় দশের কাছাকাছি। সেই কারণে এটাকে অনেক ক্ষেত্রে আমাদের প্রশ্নপত্রেও থাকে দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার। তার মানে সে যখন ছেড়েছিল, একদম সহজ হিসাবে বলি, যখন কোনো একটা বস্তুকে কেউ যখন ছেড়েছিল তার বেগ ছিল জিরো।
এক সেকেন্ড পরে তার বেগ হয়ে যাবে কিন্তু দশ মিটার পার সেকেন্ড, ফের আবার এক সেকেন্ড পরে হয়ে যাবে কুড়ি মিটার পার সেকেন্ড, ফের আবার এক সেকেন্ড পরে হয়ে যাবে তিরিশ মিটার পার সেকেন্ড। এইরকম করে করে কিন্তু বেগ বাড়ছে, প্রতি সেকেন্ডে কিন্তু বেগ বাড়ছে, দশ কুড়ি তিরিশ এরকম করে কিন্তু বেগ বাড়ছে। কেন বাড়ছে? অভিকর্ষ ত্বরণ বলে। তাহলে অভিকর্ষ ত্বরণের মান হলো কিন্তু nine point eight metre per second square, এটা একদম প্রায় অ্যাকুরেট মান। আর কাছাকাছি যদি ধরি তাহলে দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা হিসেবে সুবিধার্থে হয়, এটা যদি দেওয়া থাকে তখনই ইউজ করবে বা সহজ হিসাবের জন্য ইউজ করবে, আদারওয়াইজ করবে না। আর এর অভিমুখ মান তো পেয়ে গেলাম, এর অভিমুখটা কিন্তু হয়, খেয়াল রাখবে, উলম্ব বরাবর, ওপর নিচ বরাবর। অভিমুখ হয় সব সময় উলম্ব বরাবর, ওপর নিচ বরাবর কিন্তু অভিকর্ষ ত্বরণ কাজ করে। এটা খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ, এটা মনে রাখে না অনেকে। অভিকর্ষ ত্বরণের অভিমুখ হয় উলম্ব বরাবর, কেবলমাত্র ওপর নিচ বরাবর কাজ করে। যেখানে শুধু ত্বরণ, যেটাকে আমরা স্মল এ বলি, এটা কিন্তু যে কোনো দিকে কাজ করতে পারে, এটা যে কোনো অভিমুখে, যে কোনো অভিমুখে ক্রিয়া করে। শুধুমাত্র ত্বরণ যে কোনো অভিমুখে ক্রিয়া করে, কিন্তু অভিকর্ষ ত্বরণ কেবলমাত্র উলম্ব বরাবর ওপর নিচে কাজ করে। বোঝা গেল? এই দুটো জিনিস আমাদের একটু মাথায় রাখতে হবে, ত্বরণ এবং অভিকর্ষ ত্বরণের মধ্যে সম্পর্ক। আর একটা জিনিস বলে রাখি, আগের ক্লাসে আমরা শিখেছি ত্বরণ আর মন্দন জিনিসটা কি। ত্বরণের ক্ষেত্রে ত্বরণের ক্ষেত্রে প্রাথমিক বেগটা কিন্তু বড় হয়, অন্তিম বেগটা সরি প্রাথমিক বেগটা কিন্তু ছোট হয়, অন্তিম বেগটা কিন্তু বড় হয়। কেন না তার যেহেতু বেগটা বাড়ে, তাই না? অন্তিম বেগটা কিন্তু বড়, প্রাথমিক বেগটা কিন্তু ছোট। মন্দনের ক্ষেত্রে কিন্তু উল্টো জিনিস হয়, মন্দনের ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে বেগ কমে, তার মানে অন্তিম বেগ যেটা থাকবে সেটা কিন্তু কমে যাবে, প্রাথমিক বেগ যেটা থাকবে সেটা কিন্তু বড় হবে। কারণ ব্রেক যখন আমরা কষি শুরুতে তার বেগটা বেশি থাকে, শেষে কিন্তু বেগটা কমে যায়, সেখানে অন্তিম বেগ ছোট, প্রাথমিক বেগটা বড়। কিন্তু ত্বরণের ক্ষেত্রে প্রাথমিক বেগটা ছোট, অন্তিম বেগটা বড়। তো সেই কারণে আমরা খুব সহজে প্রমাণ করতে পারি ত্বরণ সমান মাইনাস অফ মন্দন, এটাকে আমরা খুব সহজে এইখান থেকে প্রমাণ করে দিতে পারি, এটা মনে রাখবে।